এক বাবরি মসজিদ গিয়েছে, কিন্তু আর হুঁশিয়ার করে দিচ্ছি, আর একটা মসজিদের গায়ে যদি একটা ইট খুলে যায়, এরপর ভারতের রাজপথে আমরা রক্তের নদী বয়ে দেব। আজকে এই রাজপথে নামা শুধু ছোট্ট একটু নিদর্শন প্রদর্শন, এরপর শুধু জলপাইগুড়ি কোচবিহার নয়, পুরো পশ্চিমবঙ্গ তথা পুরো ভারতবর্ষব্যাপী আমরা রক্তের নদী বয়ে দেব।
রক্তের বন্যা বইয়ে দেব। কত রক্তর জোর হয়েছে এদের ভাবুন। দর্শক, এই ব্যক্তিকে কি আপনারা চিনেন? আমি এর ভিডিও একটা দেখিয়েছিলাম গত কয়েকদিন আগে, সেটা একটা ভিডিও ছিল, সেটা হচ্ছে যে কুচবিহারের, আপনারা তো শুনতে পেয়েছেন কথায়, যেটা উত্তরবঙ্গের একটা ভিডিও এবং উত্তরবঙ্গ নিয়ে কথাবার্তা হচ্ছিল, কথাবার্তায় পরিষ্কার। কিন্তু সেখানে আমি যে ভিডিওটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে কুচবিহার শহরে একটা গেট তৈরি করা হচ্ছিল, সেই গেটের উপরে দুর্গা মায়ের ছবি ছিল এবং লেখা ছিল যে দুর্গা মায়ের শহরে সবাইকে স্বাগতম। এই কথাটা লেখা ছিল সেই গেটের উপরে। আর এটা নিয়ে, গেট নিয়েই একটা ভিডিও করেছিল, ভিডিও করে ছেড়েছিল এরকম যে কেন দুর্গা মায়ের ছবি থাকবে গেটের উপরে, কেন এগুলো লেখা থাকবে, এটা নিয়ে হচ্ছে তাদের প্রবলেম ছিল। তবে আমি যেটা বলতে চাই, এই ঘটনাগুলো কেন ঘটছে হঠাৎ করে, আর এই যে যুবক আপনারা দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে Shabbir মোল্লা। এই Shabbir মোল্লা তার এত এই বাবরি মসজিদ নিয়ে এখন কেন কথা বলার? বাবরি মসজিদ একটা অনেক কেস বা অনেক পুরনো ঘটনা, সেটা ঘটে গিয়েছে, কোর্টের রায় ছিল, সেখানে কোর্ট মনে করেছে যে এখানে মন্দিরের জায়গা দেওয়া উচিত, সেখানে মন্দির করার জন্য জায়গা দেওয়া হয়েছে বাবরি মসজিদ ভেঙে, এবং তার পাশে তো একটা বাবরি মসজিদ করার জন্য জায়গা দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু বাবরি মসজিদ আজও পর্যন্ত হয়নি, সেখানে গরু ছাগল ঘুরে বেড়াচ্ছে এখনো। আমি যেটা বলতে চাই, আমাদের মুখ্যমন্ত্রী mamataBanerjee, তার পলিটিক্স কিন্তু খুবই খুবই মানে কি বলবো, আপনারা বুঝতে পারবেন না যে কোন দিক দিয়ে কোন চাল কি, এতটাই তিনি পলিটিক্স সেরা। 2026-এ বাংলার ইলেকশন আছে, আপনারা জানেন। দিল্লিতে যে ঘটনা ঘটেছে আপনারা জানেন, কেজরিওয়ালের হার হয়েছে। কেজরিওয়ালের কিন্তু Muslim ভোট যারা ছিল তারা কিন্তু বিজেপির দিক চলে গিয়েছে। ওই দিল্লির রেজাল্ট দেখে মুখ্যমন্ত্রীর কপালে একটা ভাঁজ পড়েছে যে বাংলায় কি এরকম ঘটনা ঘটে যাবে, মুসলিমরা কি বিজেপির দিকে ঝুঁকে যাবে, আমার ভোট ব্যাংক, আমার দুধের গাইরা কি আমাকে আর দুধ দেবে না? তাই এই ভোটের মুখে যেহেতু 26 সাল ইলেকশন রয়েছে, সেই ইলেকশনকে কেন্দ্র করে এইসব করাচ্ছে মুখ্যমন্ত্রী এদেরকে দিয়ে।
এসব ছোকরাকে দিয়ে এসব মুখ্যমন্ত্রী করাচ্ছে যে তোমরা একটু চালিয়ে যাও, তোমরা একটু চালিয়ে যাও, বাবরি মসজিদ সুরসুরিটা আবার শুরু করো, এনআরসি শুরু করো, সিএ এর জুজু শুরু করো, ভোট চলে এসছে সামনে, 26-এ ইলেকশন আছে, 26-এর আগে একটা জুজু তৈরি করার চেষ্টা করছে। এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর কাজ। এই ঘটনাগুলো মুখ্যমন্ত্রীর নির্দেশে হচ্ছে। বাবরি মসজিদ একটা আবেগের উদ্বেগের সবারই, ঠিক আছে, যেটাই বলুন না কেন আপনারা, কিন্তু সেখানে একটা মামলা তো হয়েছিল, দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট সেই মামলার শুনানি করেছে, রায় দিয়েছে এবং কোর্ট মনে করেছে যে এখানে মন্দির করানো উচিত, সেখানে অর্ডার দিয়েছেন মন্দির করার জন্য এবং বাবরি মসজিদ করার জন্য তো জায়গা দিয়েছে পাশে, সেখানে কেন বাবরি মসজিদ হচ্ছে না? এখনো কেন সেখানে গরু ছাগল ঘুরে বেড়াচ্ছে? কেন মসজিদ করার মতন কি ভারতবর্ষের লোক নেই? কেন হচ্ছে না সেখানে? আর এই সুরসুরি ভোটের মুখে এখন সুরসুরি রাম মন্দির, বাবরি মসজিদ এসব নিয়ে সুরসুরি দেওয়া শুরু হয়ে গেছে। এটা হচ্ছে মমতা ব্যানার্জির পলিটিক্স। কারণ দুধেল গাইদের যতটা খেপাতে পারবে ততটাই ফয়দা লোটার চেষ্টা করবে। কারণ এ তো মূর্খ, এরা তো মূর্খ, এরা তো মূর্খ। যারা বক্তব্য দিচ্ছেন এদেরকে খেপিয়ে তুলছে। কে খেপিয়ে তুলছে? mamataBanerjee। ভোটের মুখে একটা হিন্দু Muslim একটা পলিটিক্স খেলার চেষ্টা এবং মানে ধর্মীয় একটা সুরসুরি ভোট। কাজ তো কিছুই করেনি মুসলিমদের জন্য, কি কাজ করেছে, কি কাজ করেছে মুসলিমদের, কি উন্নত করেছে, কি উন্নত করেছে সেটা দেখলেই বোঝা যায়। মানে কলকাতার যে সরকারি হসপিটাল গুলো আছে সেখানে দেখলেই বোঝা যায়। আপনি কি দেখবেন এখানে 90% Muslim সব সরকারি হসপিটালে। তাহলে সরকারি হসপিটালে মানুষ কেন যায়, কিসের জন্য যায়? আর্থিক দুর্বলতা থাকার কারণে তো যায়। আমিও গিয়েছিলাম, দেখে এসেছি আমি। সেখানে গিয়ে দেখি এরকম পরিস্থিতি। তাহলে কি উন্নতটা করেছে মুসলিমদের ভবন? শুধু একটা ধর্মের জুজু সুরসুরি, ধর্মীয় সুরসুরি দিয়ে ভোট নেওয়ার চেষ্টা এবং একটা কমেন্টের মানুষ যারা মানে ধর্মীয় একটা কথা বললেই বা সুরসুরি দিলেই তারা সুরসুর সুরসুর করে ভোটটা দিয়ে দেয়, তাদেরকে কাজে লাগানোর চেষ্টা। এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। যখন একটা কোর্ট রায় দিয়েছে সেই রায়কে এইভাবে অপমান করা, এইভাবে বক্তব্য রাখা, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। দর্শক কি বলবেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কেউ ফেসবুক পেজ দেখেন পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাই।